সুমাইয়া নাম শুনেছেন আমাদের বন্ধাদার নামই জানে ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে কই ভর্তি ময়দা জানেন সুমি ভর্তি ময়দা কোনটা কতটুকু মেইনটেইন হয় সারা ভাড়া হবে চক্করতে দোষ নাই চক্করতে দোষ আছে কোনটা কতটুকু হতে হবে না বন্ধা সনে ভাইয়া সনে সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন

চটলা ধুতু মুখে একত্রিত করে আবু জাহেলের মুখের উপর ছুট করে ধুবে এবার আবু জাহেল কি করেছে শুনে আবু জাহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা শোনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সোমাইয়া রবি আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে এত অনুভব করলেন আমি জানি করা নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বন্ধা সোমাইয়া আমার স্ত্রী না আমার মা না সময়ে আমার তারা রুকু চাচি মেয়েকেও না এই কারণে আমাদের আগা লাগে